জিন্দাবাদ জিন্দাবাদ ইরানি জিন্দাবাদ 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 ফিলিস্তিন জিন্দাবাদ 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 তেহরান জিন্দাবাদ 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 মুসলিমিন জিন্দাবাদ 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 ইরানি জিন্দাবাদ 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 ফিলিস্তিন জিন্দাবাদ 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 তেহরান জিন্দাবাদ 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 মুসলিমিন জিন্দাবাদ। বিশ্ব মুসলিম ঐক্য হয়ে ছুটে চলো ময়দানে, যুদ্ধে এবার নামতে হবে, প্রাণ যায় যাক যাবে। মুসলমানের ইমানি শক্তি জালিমেরা কি জানে, জানতো যদি তাহলে কি আর মরণ ফাঁদ বনে। বিশ্ব মুসলিম ঐক্য হয়ে ছুটে চলো ময়দানে, যুদ্ধে এবার নামতে হবে, প্রাণ যায় যাক যাবে। মুসলমানের ইমানি শক্তি জালিমেরা কি জানে, জানতো যদি তাহলে কি আর মরণ ফাঁদ বনে। আল্লাহ তুমি কবুল করো মুসলিমের জিহাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইরানি জিন্দাবাদ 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 ফিলিস্তিন জিন্দাবাদ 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 তেহরান জিন্দাবাদ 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 মুসলিমিন জিন্দাবাদ। সময় এসেছে যুদ্ধ করার, বসে থাকা নয়, মরলে শহীদ বাঁচলে গাজী, তোমার কিসের ভয়। সময় এসেছে যুদ্ধ করার, বসে থাকা নয়, মরলে শহীদ বাঁচলে গাজী, তোমার কিসের ভয়। আল্লাহ তুমি কবুল করো মুসলিমের বিজয়। জিন্দাবাদ জিন্দাবাদ ইরানি জিন্দাবাদ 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 ফিলিস্তিন জিন্দাবাদ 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 তেহরান জিন্দাবাদ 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 মুসলিমিন জিন্দাবাদ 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 ইরানি জিন্দাবাদ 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 ফিলিস্তিন জিন্দাবাদ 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 তেহরান জিন্দাবাদ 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 মুসলিমিন জিন্দাবাদ।